পাঁচগ্রাম পুলিশের বড়সড় সাফল্য, চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী সহ গ্রেপ্তার চার যুবক। একসাথে অভিযান চালিয়ে ত্রাস সৃষ্টিকারী এই চারজনকে গ্রেপ্তার করেছে পাঁচগ্রাম পুলিশ। জানা গেছে, গত কয়েকদিন আগে পাঁচগ্রাম থানা এলাকার জানকী বাজারে একটি বাড়ি এবং একটি সরকারি স্কুলে চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল। এ নিয়ে পাঁচগ্রাম থানায় মামলা দায়ের করা হয়েছিল পৃথক পৃথক ভাবে এবং পুলিশ তদন্ত চালিয়ে চুরিকাণ্ডের বিভিন্ন সামগ্রী সহ চারজনকে আজ গ্রেপ্তার করেছে। যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন জানকী বাজার ধলিডহরের সাদ্দাম হোসেন, মাসুক আহমদ, শাহিদ আহমদ ও মোহনপুরের জামাল উদ্দিন। পুলিশ তাদের কাছ থেকে বিভিন্ন চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করেছে। সঙ্গে এদের চারজনকে আজ আদালতে হাজির করে। পুলিশের এই সাফল্যে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল।
তুমি কিতা করছো?
কিতা?
তুমি কিতা করছো?
মানে আমি তো কোনো কিছু চুরি টুরি নাই, মানে আমি তো আর মানে বালা মানুষ, মানে একজনে মানে এখন সামান এগুনিয়া বেচছে, বেচার পরে মানে আমারে উঠিয়া কয় এখন আমি লগে আসলাম, যে সামান লইছে ও ভাই এখন আমারে থানাত আবার বাদে কইছেন মানে ইতাত কিচ্ছু তো আমি নাই লগে আসলাম নাই বলিয়া, ওটাও আমার অনু শেষ।